প্রিয়, তোমার চোখের সুধামাখানো দ্বীপের মাঝে আমি হারিয়ে যাই। তোমার চাহনি যেন এক অমৃত সুধা, যা মোর অন্তরে আকাশে অদৃশ্য তারায় ভরে ওঠে। তোমার মুচকি হাসি সে যেন মধুর বাণী, যা আমি চিরকাল শোনার আকাঙ্ক্ষায় জীবন কাটাই। তোমার হাতের কোমল স্পর্শে যেন সময় থেমে যায়। তোমার মাঝে আমি এক নতুন পৃথিবী আবিষ্কার করি, যেখানে প্রতিটি রাত্রি তোমার ভাবনায় বোনায়, প্রতিটি দিন তোমার ছায়ায় ডুবে থাকা। তোমার কথা বলার ধরন, তোমার হাসির প্রতিধ্বনি, সে অমায়িক মৃদু কণ্ঠে যেন পৃথিবী মিলিয়ে যায়। তুমি যখন পাশে থাকো, মনে হয় আকাশে মেঘের হাত ধরে সূর্য ঠিক সেই মুহূর্তে উঁকি দেয় এক নতুন সুন্দর রূপে। তোমার নিঃশ্বাস যেন এক সুর, যা আমাকে সঙ্গীতের মতো শান্তি দেয়। তোমার চোখে এক অদ্ভুত তারুণ্য যেন সময়ের সাথে হারিয়ে যায় এক অবিরাম প্রেমের নৃত্যে। আমার পৃথিবী যখন ধূসর, তখন তোমার মাঝে আমি আশা খুঁজি। তোমার সাথে প্রতিটি ক্ষণ বাঁচতে চাই, যেখানে আমাদের প্রেমের ভাষা শুধু আমরা জানি। পৃথিবী যেমন ফিরে ফিরে আসে, তেমনি আমি তোমার কাছে ফিরে ফিরে আসি, যেন তোমার ভালোবাসায় পৃথিবী বাধা পড়ে। তুমি যে আমার ভাবনার শেষ নও, তুমি যে আমার স্বপ্নের আকাশ, যেখানে আমি উড়তে চাই। একদিন হয়তো তুমি বুঝবে, হ্যাঁ, একদিন তুমি বুঝবে যে সঙ্গী হয়ে তুমি আমার জীবনের অমূল্য রত্ন। তোমার প্রতিটি মুহূর্ত, তোমার প্রতিটি হাসি যেন আমি যতবার তোমাকে ভাবি ততবার নতুন করে জন্মাই। তুমি যেমন আছো তেমন ভালোবাসি, আমি তোমার মাঝে মিশে যাই। তুমি আমার জীবনের গল্প হয়ে ওঠো, প্রেমের অমর গাথা।